সাদা স্যার বলে মধ্যে নেছে।
ও প্রাইভেট আইছে, নাম শিপা, কোচিং আইছে, তারপর প্রাইভেট পড়বে। প্রাইভেট পড়বার পর শেষে ওরে কত হয়েছে যে চার গো আইছে, দুগ্গ থ্রি আর দুগ্গ হয়েছে টু, টু হয়েছে মোর নাতি আর রিফেট। ওরে রাখতে দিয়ে ওই তিরি দুটো সরাই দিছে, রিভেতেরে পাঠাইছে কুড়াইতে, ওরে বিবেস্ত করে হেলাই দিছে। হ্যাঁ, মুহের মধ্যে কাপড় দিছে, ঘুমের ট্যাবলেট খাওয়াইছে, খাওয়াইয়া ওর কি করছে আল্লাহ জানি একটুখানি মাইয়া। সেই পর ওরে বুঝবেন যে শোয়াইয়া ও ট্যাবলেট খাইছে, আবার ঘুম পড়ছে। ঘুম পড়বার পর ও চিন্তা করবেন যে ও খানিক পর উঠছে, উঠে দেখে তালা মারা, তালা মারার পর জাক্কায় জাকাই জাকাইতে আমাদের রিফেত আইসে, তুই কি এটা রুমের মধ্যে? কাল আমি শিপা ভাই, ও শিগগির আমার বাসা আর জন্মের বৃষ্টি কাল গো, এই ভাই আমার বাসা। এই কইয়া রিফেত চাবি আনিয়া রিফেত আইয়া সেই পর শেষে তালা খুললে দিছে। এর মধ্যে রিফেতের গায়ের উপর পড়ছে। কল কি বল? কল ভাই মোর একটু পানি খাওয়া, মোর জানি কি খাওয়াইছে, আমি করতে না, আমি কিছু না। এই মুক্তি তো হয়ে গেছে। এই একটুখানি মাসুম বাচ্চা, সাত বছরের বাচ্চা, এই আমার শিপা।
খবর পাইছি যে এরা মাদ্রাসা ভাঙছে, এখানে রাজ্জাকের ছেলে মেয়ে পড়াই আমি। তখন দেখি মাদ্রাসা ভাঙচুর করতেছে, দোকান ছিল এখানে, বাচ্চাদের মালামাল ছিল, সেগুলো সবগুলো ভাঙিয়ে চুরে ফেলাইতেছে। লোক তো ভাঙচুর করছে অল্প লোক, লোক তো এখানে শতাধিক ছিল, এই যা যত লোক সব এখানে ছিল। ঘটনা সমাজে কম বেশি হয়েছে না। এখন যখন ঘটনা হয়েছে তখন তখন আমার বিচার করলে আপনি বিচার করবেন বা সমাজে পাঁচজনই করবে। তো নমীনতার ভিতরে গেছি, ঘটনা ঘটছে কিনা ওটা আল্লাহ জানে আর হেরা জানে। তখন সেই হিসাবে বৈঠকের কথা বলছি, বৈঠকে যদি মাদ্রাসা থাকুক, শাহাদাত এখান থেকে উধাও হয়ে যাক, শাহাদাতকে বিচার করবে সবাই সমাজের, বা তার সাথে জরিমানা করবে, বা তার সে একজন রিটায়ার্ড পার্সন আর্মি মানুষ। যদি ঘটনা ঘটতে থাকে ঘটতে পারে, আমি নিজে তো সাক্ষী নাই। এই মাসে ক্ষতি কম, এই জন্য আমি আমি কোচিং করাই নাই, হে করাই। তার দশ থেকে বারো জন ছাত্র আসে, আমার রেগুলারলি ছাত্র আছে পঁচাত্তর জন। মেয়েটা দ্বিতীয় শ্রেণী। রিফাত হে কিচ্ছু বলতে পারতে কিছু দেহে নাই, কিছু না, কইছে শাহাদাত স্যার বলে মধ্যে নেছে।
এখন দিচ্ছি দোকান বা প্রতিষ্ঠান তো কোনো অপরাধ করে না, অপরাধ যে ব্যক্তি করছে তাকে তার বিচার আনা হবে। সামাজিকভাবে না হয় তোমরা আইনের ব্যবস্থা নেবা।
চাঁদা টাকা চাইছে এই ক্লাব করবে, সে চাঁদা টাকা দেনাই বিদে এই সময় কইছে যে তোমার দোকান আটকাই দিব। এই এরপর গিয়ে এই পাশের মানুষে বাথরুম ছাড়ছে, বাথরুম ছাড়ছে কইছে সেই লেগে রাগারাগি করছে, কইছে তোমার মাদ্রাসা করাই দেখা মন মায়ের বউ আর মাইয়ে এই কাহিনী গড়াইছে হেরা দুজনে। চাঁদা চাইছে কাইয়ুম গণিত তালুকদারের ছোট পোলা কাইয়ুম। আমার স্বামীর নাম ভালো মানুষ হয় না, সে একজন হাজি, সে আর্মিতে রিটায়ার করে আইছে। এবার এই মাদ্রাসায় যে মানুষ করতে দেবে না, এই মাদ্রাসা করছে আশি নব্বই যে পোলা পানাই এই করতে দেবে না বিদায় একটা স্পোর্টস করছে, নিজে এত সুন্দর অনুষ্ঠান করছে, এই অনুষ্ঠান এরা করতে দেবে না, মাহফিল করতে দেবে না। এই মাহফিল করছে কে? এইটা হচ্ছে মেইন কাহিনী। এইখানে স্থানীয় কয়েকজনের লাগে, এই যে পোলাপান এগুলো লাগে, এর লাগে ফোরকান আছে, ফোরকান আছে, জলিল আছে, কেউ এই টাকা দেয় না, ফাজলামি কথা কবি না মহিলা, কইয়ে দিলাম।
সব স্থানীয় মানুষের টাকা এবং আমরাও পাঁচশো টাকা দিচ্ছি এই মাহফিলে, স্থানীয় সবাই টাকা দিচ্ছে, আমরাও পাঁচশো টাকা দিচ্ছি মাহফিলে। কোনো চাঁদা চাওয়া না, কোনো এই সজীব গোর সাথে কোনো কেউ আমরা সজীব একটা খুব ভালো মানুষ, যা আমরা সত্যি কথা আমরা পাড়াপতি সজীব আমাকে আপন জন্য নয়, ঠিক আছে?
এই মাহফিল করতে দেবে না, এই মাহফিল পারলে কে? এইটা হইলে মেইন সমস্যা মহিলা, মহিলা, এইটা হইছে মেইন সমস্যা।
সজীব আমাকে, আর বাচ্চাটা খুব নিষ্পাপ, হাসি খুশি ফুটফুটে একটা বাচ্চা।
একটা ফুটুরে একটা করছো কি?
এ দাঁড়ান, কি বাচ্চা কি করছে, বাচ্চা কিছু করছে না করছে এটা আমি বলতে পারি নাই, এটা আমি বলতে পারি নাই।
হ্যাঁ, কিছু করছো তোমরা দেখছো? হ্যাঁ, এর নামে মিথ্যা অভিযোগ গেছে, মিথ্যা অভিযোগ।
এইটা তো বাইরে যাবেন আপনি, বাস্তবে ডাক্তার কাছে নিচ্ছে, এটা বাইরে যাবে অবশ্যই।
হ্যাঁ, হেরস্ত করতে জন্য এই মাদ্রাসা কোন কোন হাদিস কোরআন আছে একটা মসজিদ মাদ্রাসা ভাঙতে পারে?
আপনি এটা পরীক্ষায় ধরা পড়ে যাবে, হাসে না মিশা শিশু বাচ্চা।
সেই মাদ্রাসাটা এক ভাঙিয়ে ফেলাই দেবে। বা
কিলা পুরাইতে হলে দর্শকের টাকা আছে, কিলা পুরাইতে টাকা চাওয়ার চাঁদা নেই।
লাগে না না লাগে দেখবি, এলা উঠাই যায়।